বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি পরিমাণে খেজুর হয়েছে গাছে, সবই উপর আল্লাহর দান। তো এখন এই খেজুর কাটবো, বাসায় নিয়ে যাব। তো অবশ্যই সঙ্গে থাকেন। এই যে দেখেন গাছটা, গাছটা কিন্তু বেশি বড় না। তো কি পরিমাণে খেজুর এসেছে এই গাছটাতে। আর এই খেজুর খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যে যেখান থেকে দেখবেন শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এখন দেখাবো যে খেজুর কেমনভাবে পাড়ি। বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। তো চলে আসলাম ঈদের দিন সকাল সকাল এই যে খেজুর পাড়তে, গাছে খেজুর পেকে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে খেজুর। তো এখন পাড়বো কিভাবে দেখাবো আপনাদের, সঙ্গে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বাঁশের আগায় কাঁচি বেঁধে নিয়ে কাটছি, তো সঙ্গে থাকেন। আর প্রায় প্রায় কেটে যাওয়ার মতো পরিবেশ। ও, এই পড়ে গেল, দেখতে পাচ্ছেন? দেখেন কি পরিমাণে খেজুর। ও, কাছ থেকে দেখেন আপনারা খেজুরগুলো, যে কি পরিমাণে খেজুর ধরন। তো দেখেন যে খেজুরগুলো কত সুন্দর একদম পরিপক্ক হয়ে গেছে। এগুলো বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে এক থেকে একদিন পরে অবশ্যই খাওয়া যাবে। তো অবশ্যই দেখতে থাকেন ভিডিওটা, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে আর তলাতে আর কত পড়েছে, দেখেন কি পরিমাণে পড়েছে তলায়। এগুলো সব পাকা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছ পাকা, একদম পাকা, পিওর গাছের পাকা পাকা খেজুর, দেখতে পাচ্ছেন? ও, এখন আমি খেয়ে দেখাবো আপনাদের। দেখেন কতগুলো, এই যে আমার ভাই খুঁটে দিল আমাকে, দেখেন কতগুলো খেজুর। এখন খাবো খেজুরটা, তো সঙ্গে থাকেন। এই যে সেই খেজুর, গাছ পাকা খেজুর, একদম অর্গানিক, কোনো সার নেই, কোনো মেডিসিন নেই, সব কিছু হালাল, হালাল খেজুর। তো খেজুরে অনেক পুষ্টিগুণ, খেজুর খাবো এখন, দেখতে থাকুন। সত্যি বলে বোঝাতে পারবো না।
প্রতি বছর এই টাইমে খেজুর পাকে, কিছু কিছু গাছে এর আগেই পেকে গেছে, তো এই গাছটাতে একটু দেরিতে পাকে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।